বোকা মনটা রে।
হ্যালো এভরিওয়ান, আমি নীলিমা। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো এখন দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি সব কাজকর্ম হয়েছে, আর এইদিকে তোমাদের দাদাভাইকে একটুখানি পায়েস দিচ্ছিলাম। তো আগের দিন যে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে ওইগুলোই ছিল, আর এগুলো ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওকে দিলাম। তারপরে কিন্তু আমি এই যে জিনিসপত্র গোছাগুছি শুরু করছি। তো বাক্সগুলো খুব তাড়াতাড়ি গোছাতে হবে, কেননা তোমাদের দাদাভাই এগুলোকে নিয়ে আবার স্টেশনে যাবে। আমাদের এখানকার কাছাকাছি যে স্টেশন আছে ওখানেই নিয়ে যাবে, ওখানে সব বুকিং করে দিয়ে আসবে। তোমরা তো অনেকেই জানো যে আমরা কোয়ার্টারে যাচ্ছি, ওই জন্যই। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো জিনিসপত্রগুলো যদিও আমি একা গোছাচ্ছি না, আমার সাথে সাথে মা বাবা তোমাদের দাদাভাই চারজনই হেল্প করছিল। মা বাবা বলতে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই, তো চারজনই হেল্প করছিল। আর এদিকে হচ্ছে মা কিন্তু যা যা মশলাপাতি সেখানে আমি পাবো না সেগুলো কিন্তু গোছগাছ করিয়ে দিচ্ছিলো। এই যে এদিকে হলুদ, তারপরে তেঁতুল, আমচুর, তারপরে পাঁচফোড়ন, মানে যা যা মশলাপাতি দেওয়া যায় সব কিছু মা এখানে প্যাকিং করে দিচ্ছে। তো আমি কিছুটা গুছাচ্ছিলাম, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই বললো আমাকে দাও আমি গোছাবো, এই জন্যে ও কিন্তু বসে গেছে ওইগুলো গোছগাছ করার জন্য।
তোমরা কিছুজন জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমার সাথে তোমার শাশুড়ি মার সম্পর্ক কেমন? তো সত্যি কথা বলতে মানে আমার সাথে আমার শাশুড়ি মার সম্পর্ক কিন্তু খুবই ভালো।
আর আমি কিন্তু ছাদে চলে এসেছিলাম, মানে আমার রুমে আমার যে জামা কাপড়গুলো পাঠানো হবে সেই জামা কাপড়গুলো প্যাকিং করার জন্য।
আর রইল মনোমালিন্য, সে টুকটাক ফ্যামিলি থাকতে গেলে টুকটাক হয়, কিন্তু আমাদের মধ্যে তেমন কোনো ঝগড়া ঝামেলা যে হয়েছে তেমনটা নয়।
এই যে আমি বসে পড়ে গেছি, জামা কাপড়গুলো সব প্যাক করার জন্য। আর জামা কাপড়গুলো চলো প্যাকিং করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি।
তবে আমি কোনো ভুল করলে অবশ্যই উনি মানে বলেন বা কিছু, আর আমি সেটা শুনিও। তো যাই হোক, উনি তো গুরুজন, ভুল করলে অবশ্যই ওনার বলার রাইট থাকে। আর এক কথায় বলতে গেলে ওনার সাথে আমার সম্পর্ক কিন্তু ভালোই সম্পর্ক। তো আর একজন কমেন্ট করেছিলে, দেখলাম যে বলছিলে যে দিদিভাই তোমার শাশুড়ি মা সত্যি খুবই ভালো। মানে আমি যখন কোয়ার্টারে আসার জন্য জিনিসপত্র প্যাকিং করছিলাম, একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম, তখন কিন্তু একজন কমেন্ট করেছিল, একজন বোনু, তো যে তোমার শাশুড়ি মা খুব ভালো। তো সত্যি শুনে ভালো লাগলো। আর সত্যি এ কথাটাও সত্যি যে আমার শাশুড়ি মা সত্যি খুবই ভালো একজন মানুষ। তো শুধু শাশুড়ি মা না, শ্বশুরমশাইও খুব ভালো মানুষ। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো জিনিসপত্রগুলো মোটামুটি প্যাকিং হয়েছে। আর এদিকে কিন্তু মা দেখছিলাম মাছ কাটছিল। তো এই শিঙ্গি মাছগুলো কিন্তু আমি কাটতে খুব একটা পারি না, তো আমার ভয়ও লাগে, বলতে গেলে আমি কাটতেই পারি না। তো ওই জন্য কিন্তু মা কেটে দিচ্ছিলো। তারপরে মাকে বললাম যে তুমি আমাকে দাও, আমি ধুয়ে আনছি। তারপরে আমি ধুয়ে নিয়ে এসেছিলাম। তো ধুয়ে এনে তখন প্রায় 10:30 মতো বেজেছিলো। আর ওকে বললাম অল্প একটু খেয়ে নিতে। তো খাওয়া দাওয়া করে এই যে জিনিসপত্র সব লোড করা হচ্ছে এখন।
আর আমাদের কাছাকাছি স্টেশন বলতে যেখানে আছে খড়গপুর স্টেশন, যেতে প্রায় 2 ঘন্টা মতো লাগে। আবার ওখান থেকে যদি খড়গপুর স্টেশনে না হয় হাওড়া স্টেশন অবধি যেতে কিন্তু অনেকটাই টাইম লাগে, প্রায় 4-5 ঘন্টা তো লাগবেই, এরকম একটা ব্যাপার। তো জানি না কোথায় যাবে, বর্তমান বাড়ি থেকে তো বেরোচ্ছে খড়গপুর স্টেশনের উদ্দেশ্য করেই।
জিনিসপত্র লোড হয়ে গেছে, আর এই যে ইনি যাবেন এখন, তো ব্যাগপত্র একটু গুছিয়ে দিলাম, মানে একটু কাগজপত্র। চলো, ঘরের অবস্থা পুরো খারাপ, এলোমেলো হয়ে গেছে পুরো, সেগুলো আবার গুছাতে হবে।
তাহলে
আসার সময় কুলার টুলার ছিল না?
হ্যাঁ, খোলা বক্স সারি গেলানি আর। সাবধানে যাবো। তারপরে বস্তাটাকে বাঁধি দিলা। আমি বস্তাটাকে বাঁধি দিলা।
ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি রান্না করতে বসছিলাম। তো রান্নাটা ভাবলাম ঝটপট করে করে নিই, কেন হাতে অনেক কাজ রয়েছে, ছাদটাও গোছাতে হবে, মানে যা জিনিসপত্র তো বের করে প্যাকিং করেছি, আর বাকিগুলো তো সব এলোমেলোই রয়েছে, সেটাও গোছাতে হবে। তারপরে হাতে মাত্র আর কয়েকটা দিনই ছিল, ওই জন্য ভাবলাম রান্নাটা আগে করে নিই। আর আমাদের জিনিসপত্রগুলো কিন্তু প্যাকিং করতে অতটাও সমস্যা হয়নি, কেন আমরা যেহেতু আগে কোয়ার্টারে ছিলাম, তোমরা তো অনেকেই জানো, জিনিসপত্রগুলো একইভাবেই মানে বাক্সের মধ্যেই ছিল। আর শুধু এই যে রান্নার যে সেটগুলো, এগুলো বের করে একটু ভালো করে আর একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখা যাক কখন আসে তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, মা যে তখন চিংড়ি মাছগুলো কেটেছিল সেগুলোই রান্না করছি। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে যদিও ভালো হতো, যেহেতু উনুন ধরে দিয়েছি ওই জন্য কিন্তু নুন হলুদটা এইভাবেই দিয়েছি। মাছগুলোও ভাজা প্রায় হয়ে এসছে। আর এই মাছগুলো ভাজতে না সত্যি এত সমস্যা হয়, তোমাদেরকে কী বলবো, মানে প্রচুর পরিমাণে ফাটে, একটু সাবধানে ভাজতে হবে। আর এদিকে মা কিন্তু এই যে দেখো যা যা লাগবে মানে মশলাপাতি সবজি মা সব গুছিয়ে দিচ্ছিলো। আর এখন কিন্তু মা ওই যে থোড় হয় না, ওইটা একটু নুন হলুদ দিয়ে চটকে দিচ্ছিলো। তো
যাই হোক, এখন রান্নাবান্না করে এই যে ছাদে আসলাম রুমটায়, আর রুমের অবস্থা দেখো তোমরা শুধু কি হয়েছে। মানে আলমারি থেকে দুটো আলমারি, আলনা, বিছানা পুরো একদম মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড হয়েছে। আর এগুলো না গোছালে সত্যি আমাকে একদম অশান্তি লাগবে। এইগুলো আগে ঝটপট করে আগে গুছিয়ে নিই, তারপর যাবো স্নান করতে। তো চলো, যদিও গোছাতে অনেকটা টাইম লাগবে, তো সব কিছু গোছগাছ করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Thousand years later.
তো স্নান টান করে একদম ফিরে আসলাম। তো স্নান টান করে এই যে তোমাদের দাদাভাইকে এখন ফোন করছি যে ওর হয়েছে কি না, কেন ও আসলে তো খাওয়া দাওয়া করবো ওই জন্যই। কিন্তু ওকে ফোন করতে বলছে ওর একটু লেট হবে আসতে। ওর যেখানে গেছিলো খড়গপুর স্টেশনে, আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে খড়গপুর স্টেশন, কিন্তু ওখানে হচ্ছে না এখন এই মুহূর্তে। তো ওই জন্যই কিন্তু হাওড়া স্টেশনে নিয়ে যেতে হবে। আর হাওড়া স্টেশনটা একটু বড় যেহেতু রয়েছে, ওখান থেকে কিন্তু ট্রান্সপোর্টের সমস্যা হবে না, তো ওখানে যেতে হবে, ওই জন্যে কিন্তু একটু টাইম লাগবে। তো প্রায় সন্ধে মতো মেবি হয়ে যেতে পারে, ওই জন্য ও ফোন করে বললো যে খাওয়া দাওয়া করে নিতে। আর আমি ওকে বললাম যে ওখানেই কিছু খাওয়া দাওয়া করে নিতে। ও একা যদিও যায়নি, ওর সঙ্গে আরেকজন গেছে আমার বাড়ি। এদিকে আমার একটু খিদেও পেয়ে গেছে, সকাল থেকে এত পরিমাণে কাজ হয়েছে যে খাওয়ার কথাই মনে নেই। যদিও বাড়িতে বলছিল খাওয়ার কথা, আমি বলছিলাম স্নান করে খাওয়া দাওয়া করবো। তো এখন মা বলছিল ভাত খেয়ে নিতে, কিন্তু একসঙ্গে মানে একা খেতে না ভালোই লাগে না। আর তাছাড়া আমাদের বাড়িতে একসাথেই খাওয়া হয়, তো ওই জন্যই মা বললে ঠিক আছে ভাত যদি খাবে না তো এখন চিপস খেয়ে নাও একটুখানি। আর এই চিপসগুলো কিন্তু আমাদের বাড়িতেই ভাজা হয়েছে, প্রায় এক কৌটো হয়েছে, প্লাস এক পেপারেও হয়েছে, একটা পেপারেও আছে। তো এই চিপসগুলোকে একটু ভালো করে মাখিয়েই খাচ্ছি এখন, টমেটো সস, পেঁয়াজ, লেবুর রস সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়েই খাচ্ছি। আর এইভাবে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। যদিও এটা আমি আমার দিদির থেকেই শিখেছি, ও এইভাবে মাখিয়ে খেত, তো ওই জন্যই আমার খুবই ভালো লাগে। যাই হোক, তারপর থেকে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট করিনি, প্রচুর পরিমাণে গরম ছিল, ওই জন্য কিন্তু কিছুই ভালো লাগছিল না। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ে, সকাল প্রায় বাজে 9টা। এই যে তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে, ওর আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে, মানে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তো তখন আর ভিডিও শ্যুট করিনি, একদম সকালবেলা থেকে স্টার্ট করেছি ওই জন্যই। আর ওরও প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার উপরে জিনিসপত্রগুলো এখান থেকে ওখানে নিয়ে যাওয়া একটু চাপও হয়ে গেছে। যাই হোক, ওর গা হাতগুলো একটু মাসাজ করছিলাম। তারপরে এই যে গুড্ডুও একটুখানি এই যে দেখো ওর ওপরে উঠে একটু হাঁটাচলা করছিল। এইভাবে হাঁটাচলা করলে নাকি ওর একটু ভালোই লাগে, মানে ভালোই লাগছিলো, তো ওই জন্যই। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে এখন টাটা।